আসসালামু আলাইকুম প্রিয় হজ আরমানাবির হজ সার্ভিস হাসিনা ট্রাভেলস গোবিন্দগঞ্জ গাইবান্ধা। আমরা এখন সালমান ফারসি খেজুরের বাগানে আসছি। দেখেন এই যে গাছেতে দেখেন এই যে খেজুর ধরে আছে, দেখেন এক একটা খেজুরের থোপা, এক একটা গাছের থোপা বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি করে। এই দেখেন এই যে আমরা সালমান ফারসি আলাইকুম।
আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।
খেজুর মনে হয় নিচ্ছি। আমরা খেজুরের বাগানে আসছি
যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না।
সাহেবকে নিয়ে। এই যে দেখেন খেজুর গাছে ঝুলে আছে, পাকতে আরো সময় লাগবে দুই মাস।
যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর
আমরা দুপুরে আসছি তো একটু গরম প্রচণ্ড। এই আমরা খেজুরের বাগান, সালমান ফারসি খেজুরের বাগানে খেজুরের বাগানে আসছি, আপনারা দেখতে পারবেন। এই আমাদের সব হাজি সাহেবের নিয়ে আসছি, সব হাজি সব হাজি নিয়ে আসছি। দেখেন এই যে আমরা এই সালমান ফারসির ভিতরে ঢুকলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সবাই দেখেন, এই যে দেখেন এটাই সালমান ফারসি খেজুরের বাগান। হ্যাঁ এই যে দেখেন এই যে গাছে ধরে আছে। আমার হাজি সাহেবের এই যে জিয়ারাতে আসছে আমরা মদিনার প্রথম ব্যাচের যে হাজিগুলো আসছে আমাদের, সেই হাজি সাহেবের নিয়ে আসছে। না আসেন। তানজিল কোথায়? তানজিল ভাইয়া, তানজিল কই ভাই? এখনো খেজুর হয়নি, এই যে খেজুর লাল দেখা যাচ্ছে, এই যে দেখেন আপনারা
খেজুর দেখা যায়,
এই যে খেজুর কেবল ডাগর আর কি, আরো দুই মাস দেড় মাস লাগবে পাকতে।
না খেলে লাভ
ভাই খাওয়াই মু আসেন না, খাওয়াই মু তো।
না খেলে দেখে লাভ আছে কোনো?
এ রে ভাই এখন কাঁচা খেজুর পাওয়া নামাইনি এখনো, পাবেন ইনশাল্লাহ, দেখা যায়।
ধরতে যদি না পারি বন্ধ, দেখে কি তোমার আমার চোখ জোড়ায়?
দেখেন এই যে এক একটা বাধা ধরে আছে।
আর তিনজনের হক হক হয়ে নেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন জিদ্দা কোর্ট, আমাদের বাংলাদেশের কোর্টে, এই কোর্টে বিচার হয়। তারপরে এখানে যারা হকাম করে বা তাদের।